আপনি কি জানেন, অনেকেই বলেন কাল ভৈরব মদ আর সিগারেট পান করেন, তাই আমরাও করব। কিন্তু এই কথা বলা মানুষরা ভক্ত নয়। ভক্তর নামে তারা আসলে ভগবানকে অপমান করছে। ভুলে যাবেন না, ভগবান কাল ভৈরব আর ভগবান হনুমান দুজনেই শিবের অংশ, কিন্তু দুজনের শিক্ষায় আলাদা, কিন্তু উদ্দেশ্য একটাই, মানুষদের মুক্তির পথ দেখানো। ভগবান হনুমান আমাদের শেখান কিভাবে জীবনকে শুদ্ধ আর জ্ঞান অর্জন করা যায়। ভগবান হনুমান শান্তির প্রতীক, আর অন্যদিকে ভগবান কালভৈরব, যিনি আমাদের শেখান জীবনে আমাদের কি কি ছাড়তে হবে। তিনি সেই শক্তি যিনি আমাদের ভেতরের অন্ধকার, রাগ, লোভ, মদ, নেশা সব নেন নিজের ওপর, যাতে আমরা শুদ্ধ হতে পারি। তাই মনে রাখবেন, ভগবান কিছু খান না, কিছু ভোগও করেন না। তারা শুধু আমাদের শেখায় ভালো জিনিসকে গ্রহণ করো আর খারাপ জিনিসকে ত্যাগ করো। হনুমানজি বলেন, আমার ভালো অভ্যেসগুলো তোমরা তোমাদের জীবনে নাও। আর ভগবান কালভৈরব বলেন, তোমাদের যত খারাপ অভ্যেস আছে সব আমাকে দিয়ে দাও। যারা ভগবান কালভৈরবের ভক্ত তারা কমেন্টে লেখো জয় কালভৈরব, আর যারা ভগবান হনুমানের ভক্ত তারা কমেন্টে লেখো জয় হনুমান।